রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহিতাহারি বংশ, গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 10-এর 9 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহিতহরি বংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। মূকং করতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দं মাধবম। ধ্যানমূलं গুরুমূর্তি পূজামূलं গুরুপদं মন্ত্রমূलं গুরুবাক্যং মোক্ষমূलं গুরুকৃপা, গুরুকৃপা হি কেবলম। পরবর্তী শ্লোকে সেই ভক্তদের ভজন কোন রীতিতে হয়ে থাকে সেটি শ্রী ভগবান জানাচ্ছেন। মচ্চিতা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। অর্থাৎ মদগত চিত্ত, মদগত প্রাণ ভক্তগণ নিজেদের মধ্যে আমার গুণ প্রভাব আলোচনা করে সর্বদা সন্তুষ্ট থাকেন এবং আমার সঙ্গে প্রেম বন্ধনে যুক্ত হয়ে থাকেন। এই শ্লোকটিতে 6টি কথা বলা হয়েছে। তার মধ্যে মচ্চিত্তা এবং মদ্গত প্রাণাহা এই দুটি স্বয়ং এর কথার অর্থাৎ ভক্ত স্বয়ং স্বাধীনভাবে এই রূপে হয়ে থাকে। বোধয়ন্তঃ ও কথয়ন্তঃ এই কথা দুটি পরস্পর মেলামেশার ফলে হয় এবং তুষ্যন্তি রমন্তি এই দুটি ফলস্বরূপ হয়ে থাকে। ভগবান হতেই সব কিছু উৎপন্ন হয়েছে এবং তার থেকেই সব কিছু আবর্তিত হয়, অর্থাৎ সবার মূলেই পরমাত্মায় বিরাজিত। যিনি এই কথাটি দৃঢ়ভাবে নিঃসন্দেহে মেনে নিয়েছেন তার আর কোনো কিছু করার বা জানার বা পাওয়ার বাকি থাকে না। তার কেবল একটি কাজ থাকে, তা হলো সর্বভাবে ভগবানের সংলগ্ন থাকা। এই শ্লোকে সেই কথাই বলা হয়েছে।
মচ্চিত্তাহা, অর্থাৎ এরা মতগত চিত্ত। এটি হলো স্বয়ংের ভগবানে আকর্ষণ হওয়া, আর অপরটি হলো চিত্তকে ভগবানে নিবিষ্ট করা, যেখানে আমি ভগবানের, এইভাবে স্বয়ং ভগবানে আকৃষ্ট হয়, সেখানে চিত্ত, বুদ্ধি ইত্যাদি স্বাভাবিকভাবে ভগবানই আকৃষ্ট হয়। কারণ কর্তা স্বয়ং আকৃষ্ট হলে কারণ মন বুদ্ধি পৃথক থাকতে পারে না। করণাদি আকৃষ্ট হলে কর্তা পৃথক থাকতে পারে, কিন্তু কর্তা আকৃষ্ট হলে করণ পৃথক থাকতে পারে না। যেখানে কর্তা থাকে সেখানে করণও থাকে, কারণ কর্তার অধীনেই করণ থাকে। কর্তা স্বয়ং যেখানে আকৃষ্ট হয় করণও সেখানে আকৃষ্ট হয়। যেমন কোনো ব্যক্তি যদি সত্যকার হৃদয় দিয়ে সাধক হয়, তবে সাধনের স্বভাবতই তার মন আকৃষ্ট হয়। তার মন সাধন ছাড়া অন্য কোথাও লাগে না, আর তা যে কাজে লাগে সেই কাজই সাধন হয়ে ওঠে। স্বয়ং কর্তার যেদিকে রুচি থাকে সেই রুচির প্রতিকূলে মন বুদ্ধি ইত্যাদি যায় না। কিন্তু যেখানে স্বয়ং ভগবানে আকৃষ্ট হয় না, বরং আমি সংসারী মানুষ, গৃহস্থ, এইভাবে নিজেকে সংসারে ব্যাপৃত করে এবং শুধু চিত্তকে যারা ভগবানে লাগাতে চায় তাদের চিত্ত ভগবানের সর্বদা লাগে না। তাৎপর্য হলো এই যে স্বয়ং সংসারে থেকে যদি কেউ চিত্তকে ভগবানে নিমগ্ন করতে চায় তবে তা প্রায় অসম্ভব হয়ে ওঠে। দ্বিতীয়ত, চিত্ত সেখানেই আকৃষ্ট হয় যেখানে প্রিয় ভাব থাকে। প্রিয় ভাব সেখানেই হয় যেখানে আপন ভাব থাকে, আমার নিজের এই ভাব থাকে। ভগবানের সঙ্গে স্বয়ং সম্বন্ধ স্থাপন করলে আত্মভাব হয়। আমি শুধু ভগবানের এবং ভগবানই শুধু আমার। শরীর, সংসার কিছুই আমার নয়। আমার ওপর প্রভুর সম্পূর্ণ অধিকার আছে, অতএব তিনি যেমন খুশি ব্যবহার আমার সঙ্গে করতে পারেন এবং যা কিছু বিধান দিতে পারেন, কিন্তু প্রভুর ওপর আমার কোনো কর্তৃত্ব নেই। অর্থাৎ তিনি আমার বলে আমি যেমন চাইব তিনি তেমন করবেন, এমন কোনো কথা নেই। এইভাবেই যে নিজেকে সম্পূর্ণত ভগবানের বলে মেনে নেয়, নিজেকে ভগবানের কাছে অর্পণ করে, তার চিত্ত স্বাভাবিকভাবে ভগবানে আকৃষ্ট হয়। এইরূপ ভক্তদের এখানে মচ্চিত্তা বলা হয়েছে। এখানে মচ্চিত্তা পদের চিত্তের অন্তর্গত হল মন, অর্থাৎ মনোবৃত্তি, পৃথক নয়। গীতার চিত্ত ও মনকে এক করেও বলা হয়েছে, আবার পৃথক পৃথক করেও বলা হয়েছে।
ভূমিরাপোহ নল বায়ু খং মন বুদ্ধিরেব চ। এখানে বলা হয়েছে চিত্তই মনের অন্তর্গত এবং মন সংযম মচ্চিত্ত। এখানে মন ও চিত্তকে পৃথক পৃথক বলা হয়েছে, কিন্তু এই শ্লোকে উদ্ধৃত মচ্চিত্তা পদটিতে মন ও চিত্ত একই, পৃথক নয়। মতগত প্রাণাহা, তার প্রাণ আমাতেই অর্পিত। প্রাণে দুটি ব্যাপার থাকে, বাঁচা এবং প্রয়াস। ওইসব ভক্তের বেঁচে থাকা ভগবানের জন্য এবং শরীরের সমস্ত ক্রিয়াদি ভগবানের জন্যই হয়ে থাকে। শরীরের যেসব ক্রিয়াদি হয় তার মধ্যে প্রাণের প্রাধান্য থাকে। অতএব ওইসব ভক্তদের যজ্ঞ অনুষ্ঠান ইত্যাদি শাস্ত্রীয়, ভজন, ধ্যান, কথা, কীর্তন ইত্যাদি ভগবত সম্বন্ধনীয়, খাওয়া পড়া ইত্যাদি শারীরিক, চাষবাস, চাকরি, ব্যবসা ইত্যাদি জীবিকা সম্পর্কীয়, সেবা প্রভৃতি যেসব সামাজিক ক্রিয়া হয়ে থাকে তা সবই ভগবানের জন্য হয়। তাদের কাজে ক্রিয়াভেদ হলে উদ্দেশ্যভেদ হয় না। তাদের ক্রিয়া মাত্রেই ভগবত উদ্দেশ্য হয়ে থাকে, তাই তারা ভগবতগত প্রাণ হন। গোপীরা গোপী গীত এ যেমন ভগবানকে বলেছিলেন যে আমরা আমাদের প্রাণ আপনাকে সমর্পণ করে দিয়েছি, তৈ ধৃতাসবহ গীতায়। শ্রীমদ্ ভাগবত তেমনই ভক্তদের প্রাণ শুধু ভগবানেই থাকে। তাদের ভগবানের সঙ্গে যত আত্মীয়তা থাকে, নিজের প্রাণের সঙ্গে তত থাকে না। সকল প্রাণীর মধ্যে কোনো অবস্থাতেই যেন আমার প্রাণ না যায়, এইরূপ বাঁচার আকাঙ্ক্ষা থাকে। এই হলো প্রাণের প্রতি মোহ, আসক্তি। কিন্তু ভগবানের যারা ভক্ত তাদের প্রাণের মোহ থাকে না। তাদের মনে আমি বেঁচে থাকবো এমন ইচ্ছাই থাকে না, আবার মৃত্যুও ভয় দেয় না। তাদের বেঁচে থাকা বা মরার নিজস্ব কোনো প্রয়োজন থাকে না। তাদের আগ্রহ থাকে শুধুই ভগবানে, কারণ তারা খুব ভালো করেই জানেন যে মরলে কেবল প্রাণেরই বিয়োগ হয়, ভগবান থেকে কখনো বিয়োগ হতে পারে না। প্রাণের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, কিন্তু ভগবানের সঙ্গে আমার শত সিদ্ধ ঘনিষ্ঠ সম্পর্ক আছে। প্রাণ প্রকৃতির কার্য আর আমি স্বয়ং ভগবানের। এইরূপ মদগত প্রাণাহা হওয়ার জন্য সাধকের সর্বপ্রথম এই উদ্দেশ্য থাকা চাই যে আমাকে ভগবত প্রাপ্তি করতেই হবে। সাংসারিক বস্তু লাভ হোক বা না হোক, সুস্থ থাকি বা রোগাক্রান্ত, সম্মান হোক বা অসম্মান, সুখ হোক বা দুঃখ, এতে কি যায় আসে? আমার তো প্রয়োজন শুধু ভগবানে। এইরূপ দৃঢ় উদ্দেশ্য হলে সাধক ভগবদ্গত প্রাণ হন।
বোধয়ন্ত পরস্পরম, ওইসব ভক্ত ভগবত ভাব সম্পন্ন, ভগবত রুচি সম্পন্ন লোকের সংস্পর্শে এলে তাদের পরস্পরের মধ্যে ভগবত প্রসঙ্গ হতে থাকে। তখন তারা একে অপরকে ভগবানের তত্ত্ব, রহস্য, গুণ, প্রভাব ইত্যাদি জানায় এবং সেখানে এক বিশিষ্ট সৎসঙ্গের আসর হয়ে ওঠে। যখন তারা পরস্পর ভাবপূর্বক কথাবার্তা বলেন, তখন তাদের মধ্যে ভগবত সম্বন্ধনীয় বিশেষ বিশেষ কথা জাগরিত হয়। যেমন প্রদীপের নিচে অন্ধকার থাকলেও দুটি প্রদীপ কাছাকাছি থাকলে দুটিরই একটির অপরটির দ্বারা নিচেকার অন্ধকার দূর হয়, তেমনি যখন দুইজন ভগবত ভক্ত একসঙ্গে পরস্পরের ভগবত সম্বন্ধনীয় কথা বলেন, তখন কারো মনে যদি কোনো ভগবত সম্বন্ধনীয় বিশেষ ভাব উৎপন্ন হয়, তিনি তা প্রকাশ করে থাকেন এবং অন্যের মনেও যদি আর এক প্রকার ভাব উৎপন্ন হয়, তবে তিনি তা ব্যক্ত করেন। এইভাবে আদান প্রদানের সাহায্যে তাদের মধ্যে নতুন নতুন ভাব প্রকটিত হয়। কিন্তু একাকী ভগবানের চিন্তা করলে ভাব তত প্রকটিত হয় না। যদি কোনো নতুন ভাব প্রকটিত হয়, তাহলে সেটির আদান প্রদান না হওয়াতে তা একজনের মধ্যেই থেকে যায়। কথয়ন্তশ্চ মাম, ভগবত লীলা কথা শোনার মতো যদি কোনো ভগবত ভক্ত জুটে যায়, তাহলে তিনি ভগবত লীলা কথা বলতে শুরু করেন। যেমন সনকাদি চারজনে মিলে ভগবত কথা আলোচনা করেন, তাদের মধ্যে একজন হন বক্তা আর অপর তিনজন হন শ্রোতা। এইভাবে ভগবত প্রেমী ভক্তের যদি কোনো শ্রোতা জুটে যায়, তাহলে তিনি তাকে ভগবানের কথা, গুণ, প্রভাব, রহস্য ইত্যাদি শোনান। আর যদি কোনো ভক্ত বক্তা উপস্থিত হন, তবে তার কাছ থেকে নিজেই শুনতে বসেন। কিন্তু বলার সময় তার যেমন বক্তা হওয়ার কোনো অহংভাব থাকে না, তেমনি শোনার সময় শ্রোতা হতে তার কোনোরূপ সংকোচ হয় না। নিত্যাং তুষ্যন্তি চ, এইভাবেই ভগবানের কথা, গুণ, প্রভাব, রহস্য আদি একে অপরের আলোচনা, চিন্তা ইত্যাদির দ্বারা তারা সর্বদাই সন্তুষ্ট থাকেন। তাৎপর্য হলো এই যে তাদের সন্তুষ্টির বিষয় একমাত্র শ্রী ভগবান, তিনি ছাড়া সন্তুষ্টির আর অন্য কোনো কারণ থাকে না। রমন্তি চ, এর অর্থ হল ভক্তেরা সর্বদা ভগবানেই রমণ বা প্রেম করেন। এই প্রেম লীলায় ভগবান ও ভক্তের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তস্মিংস্তজ্জনে ভেদা ভাবাত, নারদ ভক্তি সূত্রে 41 নম্বরে রয়েছে। ভক্ত কখনো ভগবানের ভক্ত হন, আবার ভগবান কখনো নিজ ভক্তের ভক্ত হন। ভগবান ও ভক্তের মধ্যে এইভাবে পরস্পর প্রেম লীলা অনন্তকাল ধরে চলতে থাকে আর তা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এর তাৎপর্য হলো এই যে সাধকের এই ব্যাপারে খেয়াল রাখতে হয় যেন তার প্রত্যেকটি ক্রিয়া এই ভাব ইত্যাদির প্রবাহ শুধুমাত্র ভগবানের দিকেই হয়। ভগবান এই স্থানে সপ্তম শ্লোকে বর্ণিত অবিচল ভক্তিযোগ বর্ণনা করেছে। ভগবত ভক্তের চিত্ত ভগবানকে কখনো বিস্মৃত হয় না। তাদের দৃষ্টিতে ভগবান ব্যতীত আর কিছুই থাকে না। তাহলে তাদের চিত্ত আর কোথায় যাবে, কেন যাবে, আর কেমন করেই বা যাবে? তারা ভগবানের জন্যই বেঁচে থাকেন এবং তাদের সকল কর্ম প্রচেষ্টা ভগবানকে ঘিরেই থাকে। কোনো শ্রোতা পেলে তারা ভগবানের গুণ, প্রভাব ইত্যাদির কীর্তন করেন, ভগবানের লীলা কথা বর্ণনা করেন। কোনো ভগবত বক্তা আসেন, তাহলে প্রেম ভরে তার কাছ থেকে ভগবত কথা শ্রবণ করেন। এতে বক্তা বলেও যেমন পরিতৃপ্ত হয় না, তিনি শুনেও আবার পরিতৃপ্ত হন না। এই যে অতৃপ্তির ভাব, এই হলো বিয়োগ। আর যে নিত্য নতুন রসের আস্বাদ হয় তা হলো যোগ। এই যোগ বিয়োগের জন্যই প্রেম প্রতি মুহূর্তে বর্ধমান। নারদ ভক্তি সূত্রে উদ্ধৃত আছে, কণ্ঠাবরোধ রোমাঞ্চ শ্রুতি পরস্পরং লপমানং পাবয়ন্তি কুলানি পৃথিবীং চ পৃথিবীং চ। এইরূপ অনন্য চিত্ত ভক্ত কণ্ঠা অবরোধ, রোমাঞ্চ, শাস্ত্রপূর্ণ নয়নে পরস্পরের সম্ভাষণ করে নিজ কুল ও পৃথিবীকে পবিত্র করে থাকেন। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ, জয় রাধা বল্লভ গুরু হরি বংশ, জয় রাধা বল্লভ প্যারো হরি বংশ, জয় রাধা বল্লভ প্রাণ হরি বংশ, জয় রাধা বল্লভ জীবন হরি বংশ, জয় রাধা বল্লভ সর্বস্ব হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।